আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত। তো আজকে 2 সেপ্টেম্বর রোজ মঙ্গলবার। আজকে দেখাবো বোরহানউদ্দিন রুটের মানিক ১ লঞ্চে কী পরিমাণ যাত্রী হলো। বোরহানউদ্দিন রুটের 4টি লঞ্চ চলাচল করে, মানিক ১, গাজী সালাউদ্দিন, জামাল ৯ ও প্রিন্স অফ রাসেল ৫। তো বোরহানউদ্দিন রুটের ডেক ভাড়া কিন্তু 300 টাকা করে ধারণ করা হয়েছে। এখন থেকে এই 4টি লঞ্চেই 300 টাকা করে ডেক ভাড়া টিকিট কাটে। তো এখন রাত হলো 6টা 45 মিনিট। মালামাল ওঠানো হয়েছে অনেক। তো 6টা 45 মিনিটে ভিডিও দিয়ে ধারণ করা হচ্ছে। আর লঞ্চটি ছাড়বে 7টা 15-তে বা 7:30টায়। আর 30 থেকে 45 মিনিট বাকি আছে লঞ্চটি ছাড়তে। তো এটা হচ্ছে দ্বিতীয়তলার ডেক। তো দ্বিতীয়তলা ডেক বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে। লঞ্চটি ছাড়তে আর আধা ঘন্টা বা 45 মিনিট সময় লাগবে। তো এই ছিল বোরহানউদ্দিন রুটের মানিক ১ লঞ্চের ভিডিও। পরবর্তীতে অন্য কোনো রুটের ভিডিও নিয়ে হাজির হবো। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।